Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদেরকে Unich ক্রিপ্টো ওয়ালেট নামে এই মাইনিং অ্যাপসটি শেয়ার করছিলাম। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, কেননা এখান থেকে কিন্তু একটা বিপুল পরিমাণে আর্নিং সবারই হবে, ঠিক আছে। এবং অলরেডি কিন্তু আমি আপনাদেরকে ভিডিও টাইটেল থাম্বনেলে বলেছি কি আমি তিন হাজার চারশো পঞ্চাশ ডলার এখানে অলরেডি কিন্তু আমি ইনকাম করে ফেলছি, আপনারা কিন্তু এখানে অলরেডি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে বিস্তারিত এই প্রজেক্টটা নিয়ে একটু কথা বলবো। আর শুরুতেই একটা কথা বলি, এই প্রজেক্টটাতে যদি আপনি একটানা তিন দিন মাইনিং বন্ধ রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে মাইনিং করা যে রিওয়ার্ড আছে সেই রিওয়ার্ড কিন্তু একেবারে ভ্যানিশ হয়ে যাবে, ঠিক আছে, একেবারে তারা কেটে নেবে। এটা হচ্ছে মূলত ওনাদের লাস্ট আপডেট। তো আপনারা অবশ্যই এই প্রজেক্টটাতে কন্টিনিউসলি মাইনিং করবেন। আর এখানে কিন্তু অলরেডি তারা গুগল প্লে স্টোরে একটা অ্যাপস নিয়ে এসেছে, এখন আপনি কিন্তু অ্যাপসটা ডাউনলোড করেও মাইনিং করতে পারবেন, ঠিক আছে। আর বেসিক্যালি আরেকটা আপডেট রয়েছে, এখানে কিন্তু তারা একটা ওয়েব থ্রি ওয়ালেট লঞ্চ করছে। আপনি কীভাবে এই ওয়েব থ্রি ওয়ালেটটা ক্রিয়েট করবেন আমি আপনার সাথে সেই জিনিসটা লাইভে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো, ঠিক আছে। এটা কিন্তু একটি এক্সক্লুসিভ প্রজেক্ট, এটা কিন্তু কোনোভাবে নর্মাল প্রজেক্ট না। এখান থেকে একটা ভালো পরিমাণে আপনি ইনকাম কিন্তু করতে পারবেন আশা করি হান্ড্রেড পার্সেন্ট। তো যাক বন্ধুরা, আপনারা যারা এখনও এই Unich ওয়ালেট এই মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করেন না, তারা কীভাবে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আপনি সমস্ত আপডেট করবেন এবং টাস্কগুলো কমপ্লিট করবেন, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো এই Unich প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা সাইন আপ লিঙ্ক দেখবো, আপনারা চাইলে ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে বেসিক্যালি আমার টেলিগ্রাম সেল থেকে দেখাচ্ছি। টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করার সাথে সাথে এখানে আমি কিন্তু আপনাদেরকে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনি কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে হান্ড্রেড পার্সেন্ট পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে টোটাল কিন্তু ওনাদের সাপ্লাই যা হবে তার কিন্তু পঞ্চাশ পার্সেন্ট আমাদেরকে তারা এয়ারড্রপ দিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কী কাজ করতে হবে। তো এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার পর এখান থেকে একটা সাইন আপ লিঙ্ক দিচ্ছে, আপনার সরাসরি সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে এক সেপ্টেম্বর শেয়ার করেছিলাম, তখন কিন্তু ওনাদের কমিউনিটিতে মাত্র এখানে ন হাজার তিনশো আটাত্তর কমিউনিটি ছিল। এখন কিন্তু অলরেডি ওনাদের কমিউনিটি মানে একশো দেড়শো কে কমিউনিটি হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি বিস্তারিত বলেছিলাম। এখান থেকে বেসিক্যালি আপনি এফবি পয়েন্ট ইনকাম করবেন, আর ওনাদের নেটিভ করে নেওয়া হয়েছে ইউএন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এখান থেকে স্টেপ বাই স্টেপ এই যে কিন্তু এখানে একটা সাইন আপ লিঙ্ক দিচ্ছে, এই সাইন আপ লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। আর এখানে কিন্তু একটা রেফার করতেছে, আপনারা এখান থেকে রেফার কোডটা সবাই ইউজ করবেন। আর অলরেডি কিন্তু এখানে একটা সাইন আপ যদি আপনি এখানে ক্লিক করেন সাইন আপ ভিডিওতে, এখানে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে Unich ডট কম ভূমিকম্পের মতো স্ট্রং বিগ এয়ারড্রপ, আপনারা কিন্তু এখান থেকে ভিডিও দেখে দেখে সবাই অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে আসলে এখান থেকে বেসিক্যালি অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে আপনারা এই যে সাইন আপ লিঙ্ক আছে, সাইন আপ লিঙ্কে যদি ক্লিক করেন, সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু পেজটা একটু লোড নেবে এবং লোড নেওয়ার পর ফাইনালি আপনাকে এখানে আপনার ইমেল অ্যাড্রেস, তারপর এখানে টিক মার দিয়ে আপনি স্টেপ বাই স্টেপ একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। তো অ্যাকাউন্ট খোলাটা আমি আপনাদের সাথে এখান থেকে আর দেখাচ্ছি না। এখন আমি আপনার সাথে দেখাবো বেসিক্যালি যে আপডেটগুলো আছে, ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন। তো ওয়ালেট কানেক্ট করার জন্য এখান থেকে দেখেন একটা অপশন আছে, এই যে ডাউনলোড Unich ওয়ালেট, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু যারা নতুন এখান থেকে রেফার কোডটা নিয়ে নেবেন, যাদের লাগবে।
তো এখন আমি কি করবো, এখান থেকে ডাউনলোড Unich ওয়ালেট এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাকে সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে আসবে এবং এখান দেখেন তারা কিন্তু একটা কথা বলছে Unich trade crypto O T C market, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু একটা মার্কেট প্লেস, এখানে কিন্তু একটা এক্সচেঞ্জের মতো ভবিষ্যতে বাই সেলও করা যাবে, একটা ওয়ালেট এবং একটি এক্সচেঞ্জও বলা যায়। তো যাই হোক, এখান থেকে আপনি এই যে ইনস্টলে ক্লিক করুন, তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপসটা কিন্তু ডাউনলোড হবে। তো ডাউনলোড করার পর আপনি এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করুন। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে, ঠিক আছে। তো এখন আপনি এখান থেকে কী করবেন, আপনারা যারা পুরাতন আছেন তারা অবশ্যই কিন্তু এখানে লগ ইন করে মাইনিং করতে হবে। তো আপনি এখান থেকে সরাসরি এই যে ট্যাপ টু আর্ন আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। যারা পুরাতন তারা এখানে আপনাদের সেই ইমেল পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করবেন, ঠিক আছে, অর্থাৎ সাইন ইন করবেন। আর যারা নতুন আছেন, যারা সরাসরি অ্যাপস থেকে অ্যাকাউন্ট করবেন, তারা কী করবেন, এখান থেকে যে রেজিস্টার আছে রেজিস্টারে ক্লিক করুন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ইমেল দেবেন, তারপর স্টেপ বাই স্টেপ যে সমস্ত অপশনগুলো আসবে সেগুলো ফিল আপ করে আপনার একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে আর অ্যাকাউন্ট খোলা দেখাচ্ছি না, আমি বেসিক্যালি এখান থেকে আপনাদের সরাসরি লগ ইন করে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে আমার ইমেল পাসওয়ার্ড দিয়ে দেবো। তো ইমেল পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে সাইন ইনে ক্লিক করবো, যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট খোলা ছিল। তো সাইন ইনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখান থেকে এই ক্যাপচাটা ভেরিফাই করতে হবে। তো এখান থেকে আপনি টেনে এখানে বসাই দেবেন, ঠিক আছে। তো দেখেন বসাই দিছি, তো এখানে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তারপর এখান থেকে সাইন ইনে ক্লিক করুন। সাইন ইনে ক্লিক করার সাথে সাথে এখানে একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনাকে কিন্তু সরাসরি অ্যাপসের ভিতর নিয়ে আসবে এবং আপনি কিন্তু এখান থেকে স্টারে ক্লিক করে আপনি মাইনিংটা শুরু করবেন। তো যখনই আপনি এই মাইনিং অ্যাপসটাকে ওপেন করবেন এবং মাইনিং চালু করবেন, তারপর কিন্তু আপনাকে একটা গুরুত্বপূর্ণ পার্ট আছে। দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে এয়ারড্রপ, তারপর সে দেখেন ওয়েব থ্রি, ঠিক আছে। আপনি সরাসরি যে ওয়েব থ্রি আছে ওয়েব থ্রিতে ক্লিক করুন। তো ওয়েব থ্রিতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে welcome to Unich web three, অর্থাৎ এখানে কিন্তু আপনি একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। দেখেন এখানে কি বলছে your web three portal. এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে create a web three wallet, তারপর দেখেন I already have a wallet wallet এখানে ক্লিক করেন, ঠিক আছে। যেহেতু আমরা একটা নতুন ওয়ালেট ক্রিয়েট করবো, তো তারপর এখানে কিন্তু আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট আপ করতে হবে। এই পাসওয়ার্ডগুলো কিন্তু ভালো করে খাতায় লিখে রাখবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু যে পাসওয়ার্ডটা দিচ্ছি সেম পাসওয়ার্ডটা কিন্তু আমি এখানে দিচ্ছি। দুইবার দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে বায়োমেট্রিকটা দিতে বলতেছে, আপনার চাইলে স্কিপ করতে পারেন, আপনার চাইলে এখান থেকে এনাবেল বায়োমেট্রিক অর্থাৎ আপনার ফিঙ্গারপ্রিন্টটা এনাবেল করতে পারেন। তো আমি এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটা এনাবেল করতেছি যেহেতু অ্যান্ড্রয়েড সেটাই। তো তারপর এখান থেকে কি বলছে your wallet is ready, অর্থাৎ আমার কিন্তু ওয়ালেট রেডি। তো আপনি এখান থেকে এক্সপ্লোর নাওতে ক্লিক করুন। এক্সপ্লোর নাওতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে এবং আপনার কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট করা শেষ। বাট এখানে দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট আছে, এখান দেখেন কি বলছে backup your wallet to secure your asset now, অর্থাৎ এখান দেখেন একটা অপশন আছে ব্যাকআপ ম্যানুয়ালি, অর্থাৎ আপনি কি এখান থেকে ব্যাকআপ ম্যানুয়ালি এখানে ক্লিক করুন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পার্ট, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই টিক মার্ক তিনটে দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু টিক মার্ক তিনটে দিচ্ছি। তারপর এখান থেকে I understood এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো এখানে একটা কথা বলি, এইখানে ক্লিক করার পরে যতগুলো অপশন আছে সেগুলো কিন্তু আসলে স্ক্রিনশট রাখা যায় না এবং সেগুলো আমি আপনাদেরকে দেখাবো না, ঠিক আছে। অরিজিনালি রাখা যায় না, কেননা এখানে কিন্তু অনেক সিকিউর একটা ওয়ালেট। তো আপনারা যখন I understood এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে মূলত বারোটা ওয়ার্ড দেবে, ঠিক আছে।
বারোটা ওয়ার্ড দেবে, একেবারে ট্রাস্ট ওয়ালেটের মতো, একেবারে ওই ট্রাস্ট ওয়ালেট কিংবা মেটামাস্কের মতো আপনি সেই বারোটা ওয়ার্ড ভালো করে খাতায় লিখে রাখবেন, ঠিক আছে। বারোটা ওয়ার্ড লেখার পরে আপনি কী করবেন, ওইখান থেকে আপনার যখন নিচে একটা নেক্সটে ক্লিক করুন, নেক্সটে ক্লিক করার সাথে সাথে ওইখানে আপনাকে আবার কয়েকটা অপশন দেবে এবং খাতার সাথে আপনি যে ওয়ার্ডগুলো লেখছেন সেই ওয়ার্ডগুলো সিরিয়াল বাই আপনি এখানে এখানে মিল করে আপনি কনফার্ম করলে আপনার কিন্তু ঠিক এরকম একটা ওয়ালেট খোলা হয়ে যাবে, ঠিক আছে। এখানের কিন্তু স্ক্রিনশটগুলো আসলে দেখানো সম্ভব না এবং রাখাও যায় না। তো যখনই আপনার এখানে ওয়ালেটটা খোলা হয়ে যাবে তারপর এখানে আপাতত কোনো কাজ নাই, ঠিক আছে। তো আপনি কী করবেন, পরবর্তী এখান থেকে এয়ারড্রপ আছে, এয়ারড্রপে ক্লিক করুন। তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি মূলত এটা মাইনিংটা করবেন, ঠিক আছে, কন্টিনিউসলি মাইনিং করবেন। আমি আপনাদেরকে আরও বলে গেলাম, আপনি যদি একটা না তিন দিন এই প্রজেক্টে মাইনিং বন্ধ রাখেন সেক্ষেত্রে আপনি এখান থেকে যে রিওয়ার্ডগুলো আপনার মাইনিং করা হয়েছে না এফবি পয়েন্ট, এগুলো কিন্তু তারা কেটে নেবে, ঠিক আছে। এটা কিন্তু ওনাদের লাস্ট আপডেট। তো যাই হোক, আপনারা কিন্তু সেই ক্ষেত্রে আপনারা এই প্রজেক্টটাতে কন্টিনিউসলি মাইনিংটা অ্যাক্টিভ রাখবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু ওনাদের এই যে রোড ম্যাপ, এখানে কিন্তু তারা রোড ম্যাপ দিয়ে রাখছে। এখানে আসলে তারা কবে কি মার্কেটে লিস্টিং করবে এবারে কিন্তু সমস্ত কিছু দিয়ে রাখছে এবং তারা কিন্তু সমস্ত কিছু কামিং সুন রাখতে আছে। তারপর এখানে আপনি রেফারে ক্লিক করুন, রেফারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফারেল অপশনগুলো দেখতে পাবেন। আর এখানে কিন্তু এই যে টোটাল ব্যালেন্স আছে, টোটাল ব্যালেন্সটা কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে, আমি যেটা ইনকাম করছি। তো তারপর এখানে একটু ব্যাগে যান, ব্যাগের সাথে সাথে এখানে কিন্তু আপনার এই যে হিস্ট্রি আছে, আপনি যদি এখানে হিস্ট্রিতে ক্লিক করেন, হিস্ট্রিতে ক্লিক করে আপনার রেফার করার রিওয়ার্ডগুলো এখানে শো করবে। তারপরে সেটিং আছে, আপনার চাইলে এখান থেকে সেটিংয়ের অপশনগুলো দেখতে পারেন, ঠিক আছে। আর এটা হচ্ছে মূলত আর্নিং। আর এখানে কিন্তু আরেকটা অপশন আছে, এই যে লিডার বোর্ড, আপনি যদি এখানে ক্লিক করেন আপনার কিন্তু লিডার বোর্ডটা এখানে শো করবে, আপনি কিন্তু এখান থেকে এটা দেখতে পারেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট, কোনোভাবে কেউ মিস করেন না। আর এখানে কিন্তু কিছু টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই এখান থেকে এই যে ওনাদের এই যে আপনি এখান থেকে আপনি যদি ক্লাইমে ক্লিক করেন, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, ফলো Unich অন এক্স। আপনি যদি এখানে গটারিতে ক্লিক করেন, তো গটারিতে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার টুইটারে হ্যান্ডেল দেবেন, তারপর আপনি এখান থেকে কনফার্ম করে আপনি এইভাবে ফলো করে দেবেন, ঠিক আছে। এগুলো আমি আপনার সাথে দেখাচ্ছি, এগুলো আপনারা সবাই পারবেন আশা করি। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।